আসন্ন ঈদুল আজহাকে ঘিরে এবারও চোরাই পথে বিপুল সংখ্যক মিয়ানমার ও ভারতীয় গরু ঢুকতেছে দেশে। এতে লোকসানের আশঙ্কা তৈরি হয়েছে দেশীয় খামারিদের মধ্যে। ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের মতে, দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে গত এক মাসে অন্তত 1.5 লাখের মতো গরু অবৈধভাবে ঢুকেছে। আগে এই চোরাচালানে পশ্চিমাঞ্চলের সীমান্ত ব্যবহৃত হলেও এখন পূর্ব দিকের সীমান্ত ব্যবহার করা হচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের মতে, এবারের কোরবানি উপলক্ষে 1 কোটি 30 লাখ গরু প্রস্তুত আছে, আর সারা দেশে চাহিদা 1 কোটি 7 লাখ, অর্থাৎ চাহিদার তুলনায় প্রায় 23 লাখ গরু উদ্ধৃত আছে। এর পরেও থেমে নেই চোরাই পথে গরু আমদানি। এবার যে কয়েকটি সীমান্ত দিয়ে গরু আসছে বলে জানা যাচ্ছে, তার অন্যতম বান্দরবানের নাইক্ষ্যংছড়ি। সেখানকার বাসিন্দাদের তথ্য মতে, মিয়ানমার সীমান্তের কয়েকটি পয়েন্ট দিয়ে প্রতিদিন অন্তত 1000 গরু ঢুকে। রাতে এগুলো সীমানা পার করা হয়। পরের দিন সেগুলো দেশীয় গরুর সাথে স্থানীয় বাজারে তোলা হয়। তারপর ট্রাকে করে দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হয়। একই অবস্থা কুমিল্লা সীমান্তেও। সেখানে সীমান্তের কালভার্টের ভেতর দিয়ে ভারত থেকে বাংলাদেশে গরু এনে সীমান্তের আশেপাশের খামারগুলোয় রাখা হয়। পরবর্তীতে দেশীয় গরুর সঙ্গে মিশিয়ে তা বাজারজাত করা হয়। জানা যায়, অঞ্চলটিতে সক্রিয় কয়েকটি চক্র প্রতিদিন 500 থেকে 600 গরু চোরাই পথে নিয়ে আসে। একটা সময় বাংলাদেশে যত গরু কোরবানি হতো, তার বড় একটা অংশই আসত ভারত থেকে। কিন্তু 2014 সালে ভারতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশে গরু পাচার বন্ধে সীমান্তে কঠোর নজরদারি প্রয়োগ করে। এরপর থেকে বাংলাদেশে খামারের সংখ্যা ও গরুর উৎপাদন বাড়তে থাকে। ফলশ্রুতিতে বিগত কয়েক বছর যাবৎ ভারত থেকে গরু আনার হার শূন্যের কোটায় নেমে আসে। তবে কিছুদিন ধরে অবৈধ পথে গরু আমদানি আবার বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের নেতারা। সংগঠনটির তথ্য মতে, ইতিমধ্যে 1.5 লাখ অবৈধ গরু দেশের বাজারে ঢুকেছে। ব্যবস্থা না নিলে সামনের দিনগুলোতে এই সংখ্যা আরও বাড়তে পারে। তাদের দাবি, স্বার্থান্বেষী মহলের লাভের জন্যই অবৈধ পথে গরু আনা বন্ধ হচ্ছে না। সীমান্তগুলোয় নিয়োজিত বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের শিথিল মনোভাব পাচারের বড় কারণ বলে অভিযোগ করেন তারা। সেই সাথে আছে স্থানীয় জনপ্রতিনিধিদের যোগসাজশ। তারা আরও জানান, পাচার হয়ে আসা গরুর প্রভাব বড় খামারিদের উপর তেমন না পড়লেও প্রান্তিক খামারিদের উপর এর প্রভাব হবে গুরুতর। কারণ বড় খামারিরা শৌখিন গরু প্রস্তুত করেন, তাদের ক্রেতা আলাদা। অন্যদিকে ছোট খামারিরা প্রস্তুত করেন মাঝারি আকার ও দামের গরু। ভারত, মিয়ানমার থেকে কম দামের গরু ঢুকলে তারা ক্রেতা হারিয়ে গরু বিক্রি করতে পারবেন না। বিনিয়োগকৃত অর্থ তুলতে না পারলে পরবর্তীতে তারা পশুপালনে আগ্রহ হারিয়ে ফেলবেন, যা দেশের ক্যাটল সেক্টরকে ধ্বংসের দিকে ঠেলে দেবে।
বন্ধুরা, এবার আমরা জানব কোরবানির জন্য বাংলাদেশের জনপ্রিয় পাঁচটি গরুর জাত সম্পর্কে। প্রতি বছর দেশের কোরবানির হাটগুলোতে নানা ধরনের গরু উঠলেও বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে কয়েকটি জাত মানুষের কাছে বেশি জনপ্রিয়। বিশেষ করে বাড়িতে লালন পালন করা দেশি গরুর কদর ক্রেতাদের মাঝে সবসময় বেশি থাকে, কারণ এই গরু অনেকের বাজেটের মধ্যে যেমন থাকে, তেমনি মাংসও হয় সুস্বাদু। কোরবানির জন্য বাংলাদেশের জনপ্রিয় গরুগুলোর মধ্যে প্রথম স্থানে আছে শাহিওয়াল। শাহিওয়াল গরুর উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায়। এই জাতের গরু সাধারণত লাল, হালকা লাল বা গাঢ় লাল রঙের হয়ে থাকে। ডুয়াল পারপাস অর্থাৎ একই সাথে দুধ ও মাংস উৎপাদনের গরু হিসেবে ভারতীয় উপমহাদেশে এই জাতটির রয়েছে একক শ্রেষ্ঠত্ব। সুদর্শন বিশালাকৃতির শাহিওয়াল ষাঁড় গরুর হাটে সহজেই যে কোনো ক্রেতার দৃষ্টি আকর্ষণ করে নেয়। এই জাতের একটি ষাঁড় 600 থেকে 1000 কেজি এবং গাভী 450 থেকে 550 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের গলকম্বল মোটা ও বৃহদাকার হয়, ফলে গরুগুলোকে দেখতে বেশ সুন্দর লাগে। 2 নম্বরে আছে হোলস্টেইন ফ্রিজিয়ান। হোলস্টেইন অর্থ সাদা কালো ডোরা কাটা, আর স্থানের নাম ফ্রিসল্যান্ডের সঙ্গে মিলিয়ে এই গরুর নামকরণ হয় হোলস্টেইন ফ্রিজিয়ান। বাভারিয়া ও ফ্রিসল্যান্ড এই গরুর আদি উৎসস্থান। এই গরুকে তাদের সাদা কালো রঙের কারণে সহজেই চেনা যায়। হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুকে মূলত দুধের জন্য পালন করা হলেও এই জাতের ষাঁড়ও বৃহৎ আকৃতির হয়ে থাকে। এই জাতের এক একটি ষাঁড়ের ওজন 700 থেকে 1200 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতি কোরবানিতে বাংলাদেশের আলোচিত বড় বড় গরুগুলোর বেশিরভাগই হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের হয়। এর কারণ উন্নত জাতের হওয়ায় এরা খুব দ্রুত বেড়ে ওঠে, ফলে ওজনে এরা অন্য সবাইকে ছাড়িয়ে যায়। 3 নম্বরে আছে ব্রাহ্মা। দেখতে সুন্দর হওয়ায় কোরবানির গরু হিসেবে বাংলাদেশে ব্রাহ্মার জনপ্রিয়তা তুঙ্গে। তবে বাংলাদেশে এই জাতের গরু খুব বেশি পাওয়া যায় না। গুটি কয়েক যে ব্রাহ্মা জাতের গরু দেখা যায়, তার প্রায় সবই কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা। এই গরু দেখতে অনেকটাই আমাদের দেশীয় গরুর মতো, কিন্তু আকৃতিতে বেশ বড় হয়। একটি প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা ষাঁড় 800 থেকে 1100 কেজি এবং গাভী 500 থেকে 700 কেজি পর্যন্ত হয়ে থাকে। আকারে বৃহৎ এবং দেখতে সুন্দর হওয়ায় অন্যান্য গরুর তুলনায় এদের দামও হয় অনেক বেশি। প্রতি বছর কোরবানির সময় বাংলাদেশের বাজারে অস্বাভাবিক দাম হাঁকানো গরুগুলো মূলত এই ব্রাহ্মা জাতেরই। 4 নম্বরে আছে মীরখাদিমের গরু। বাংলাদেশের এক সময়ের খুবই জনপ্রিয় একটি গরুর জাতের নাম মীরখাদিমের সাদা গরু। মুন্সিগঞ্জের মীরকাদিম পৌরসভার প্রায় 200 বছরের ঐতিহ্য এই গরু। এদের রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য, যা অন্য সব গরু থেকে এদেরকে আলাদা করে তুলেছে। পুরো শরীর ধবধবে সাদার মধ্যে চোখের পাতা, শিং এবং মুখের গোলাপি বর্ণ গরুগুলোকে বেশ আকর্ষণীয় করে তোলে। মীরখাদিমের গরু জনপ্রিয় হওয়ার আরও একটি কারণ হলো এর মাংসের স্বাদ।
অত্যন্ত সুস্বাদু মাংসের কারণে কিছু নামিদামি পরিবারে, বিশেষ করে পুরান ঢাকার বাসিন্দাদের কাছে এই গরুর চাহিদা সবার শীর্ষে। তবে চাহিদার তুলনায় বর্তমানে এই জাতের গরুর সরবরাহ একেবারেই কমে গেছে। কৃষকরা আকারে বড় উন্নত জাতের গরু পালনের দিকে ঝুঁকে পড়ায় হারিয়ে যেতে বসেছে মীরকাদিমের গরু। 5 নম্বরে আছে রেড চিটাগং ক্যাটল। এটি চট্টগ্রাম ও আশেপাশের এলাকার একটি স্থানীয় প্রজাতি। এই জাতের গরুর পুরো শরীর লাল রঙের হয়, তাই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে লাল বিরিশ নামে ডাকা হয়। বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা এবং নোয়াখালী এই জাতের গরুর চারণভূমি। এই জাতের গরু আকারে খুব বেশি বড় হয় না, মাত্র 250 থেকে 400 কেজি পর্যন্ত হয়। যারা ছোটো সাইজের গরু দিয়ে কোরবানি দিতে চায়, তাদের জন্য এই জাতের গরু বেশ উপযোগী। বন্ধুরা, এবার আমরা জানব বর্তমান বিশ্বের জনপ্রিয় পাঁচটি ছাগলের জাত সম্পর্কে। আমাদের তালিকার 1 নম্বরে আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল বাংলাদেশের একমাত্র ছাগলের জাত। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এই জাতের ছাগলের দেখা মেলে। বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালো হলেও কিছু কিছু ছাগল বাদামি, ধূসর এবং সাদা বর্ণেরও হয়। গায়ের লোম মসৃণ ও ছোট। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে। সাধারণত 12 থেকে 15 মাস বয়সেই এরা বাচ্চা দেওয়া শুরু করে। প্রতিবার দুটি করে বছরে দুবার বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে তিন চারটি করেও বাচ্চা দিয়ে থাকে। এদের থেকে প্রাপ্ত চামড়া বেশ উন্নত মানের হয়। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। নাম্বার 2, বোয়ার ছাগল। মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হল বোয়ার। এই জাতের ছাগল যে কোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে। এদের প্রতিদিন 250 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। জন্মের প্রথম 3 মাসেই এরা 30 থেকে 36 কেজি পর্যন্ত ওজন অর্জন করে। বোয়ার জাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায়, তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হয়। নাম্বার 3, গোলাপি ছাগল। এটি একটি পাকিস্তানি ছাগলের জাত। পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল। বিতাল, রাজনপুরি, পাতেরি এবং খামরি, এই চার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি। উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হল পিঙ্ক, যার বাংলা অর্থ গোলাপি। সাদা রঙের এই ছাগলটির নাক, মুখ, শিং, কান, এমনকি পায়ের খুরও গোলাপি রঙের হয়ে থাকে। লম্বা কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান 25 থেকে 30 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ধবধবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের জাতটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে।
নাম্বার 4, যমুনাপাড়ি ছাগল। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এটোয়া জেলা যমুনাপাড়ি ছাগলের উৎপত্তি স্থল। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই জাতের ছাগল বেশি পাওয়া যায়। এদের শরীরের রং সাদা, কালো, হলুদ, বাদামি সহ বিভিন্ন রঙের মিশ্রণের হয়ে থাকে। এরা অত্যন্ত কষ্টসহিষ্ণু ও চঞ্চল। এই জাতের ছাগল আকৃতিতে বেশ বড় হয়। একটি পূর্ণবয়স্ক পাঁঠার ওজন 60 থেকে 90 কেজি এবং ছাগির ওজন 40 থেকে 60 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 5, বারবারি ছাগল। বারবারি একটি মাঝারি সাইজের ছাগলের জাত। তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য, অধিক উৎপাদনশীলতা, সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী, পা দুটোও হরিণের মতো। এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায়। এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। 12 থেকে 14 মাসের মধ্যে এই ছাগি দুবার বাচ্চা প্রসব করে। প্রতিবার 2 থেকে 3টি বাচ্চা জন্ম দেয়। খামার করার জন্য বারবারি ছাগল অত্যন্ত উপযোগী।